POK নিয়ে বিশ্বের দুই শক্তিধর রাষ্ট্র কি কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে? কেন POK সংলগ্ন উপত্যকা জুড়ে বিপুল পরিমাণে ভারতীয় সেনা এবং আর্টিলারি সিস্টেম মোতায়েন করা হচ্ছে? পাক অধিকৃত কাশ্মীরের একটা বড় অংশ জুড়ে হঠাৎ কেন ইসরায়েলের গোয়েন্দারা সক্রিয় হয়ে উঠেছেন? ঢাকার হোটেলে নিকেশ, ইউএস এয়ারবোর্নের কমান্ডো এবং সিআইএ এজেন্ট কিভাবে? নমস্কার, জয় হিন্দের আরও একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আচ্ছা, POK অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর বা পাক অকুপাইড কাশ্মীর, কিন্তু আমরা ভারতীয়রা মনে করি যে পুরো কাশ্মীরটাই আমাদের অবিচ্ছেদ্য অঙ্গ, এটাই তো আমাদের জাতীয়তাবাদ। সংসদ থেকে শুরু করে রাজনৈতিক সভা সর্বত্র এই দাবি যে POK কবে আমাদের হবে, আমরা বারে বারে শুনেছি। এটা নয় ভারতীয় দাবি, আমাদের জাতীয়তাবাদ, আমাদের অস্মিতা। কিন্তু একটা অন্য ছবি দ্রুত সামনে আসছে, সেই ছবিটা ভীষণ অ্যালার্মিং আমাদের কুচুটে প্রতিবেশী পাকিস্তানের জন্য। তা হলো আন্তর্জাতিক দুনিয়ার দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে এই POK সম্পর্কে। শুনলে তো অবাক লাগবে যে আরব গোষ্ঠীর দেশগুলোর মধ্যেও এই পরিবর্তন আস্তে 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 সামনে আসছে। সম্প্রতি দুবাইয়ের এই এমার প্রপার্টিজ জম্মু কাশ্মীরে প্রায় $60 মিলিয়ন তারা ইনভেস্ট করার পথে, এবং সেখানে শপিং মল, একই সঙ্গে রিয়েল এস্টেট সব কিছু তারা তৈরি করতে চাইছে। অর্থাৎ সেখানকার যে উন্নয়নের সামিল হতে চাইছে বা উন্নয়নের যে কর্মযোগ্য সেখানে সামিল হতে চাইছে আরবভুক্ত দেশগুলো। একই সঙ্গে এই আরবভুক্ত দেশগুলোর পাশাপাশি পশ্চিম এশিয়ার আরও একটি রাষ্ট্র আমাদের ভারতের অত্যন্ত ঘনিষ্ঠ বলে অনেকে মনে করেন, ইসরায়েল, যাকে পাকিস্তান জমের মতো ভয় করে। সেই ইসরায়েলও ভারতের সঙ্গে যে কৃষি চুক্তি আছে সেই চুক্তির ভিত্তিতে তারা জম্মু কাশ্মীর, বিশেষ করে পাক অকুপাইড কাশ্মীরের যে সীমান্ত সংলগ্ন অংশ আছে সেখানে তারা ভারতের সঙ্গে একই সঙ্গে বেশ কিছু super excellence of agriculture centre তারা তৈরি করার পথে, এবং ইতিমধ্যেই তারা দুটি super excellence of agriculture centre তৈরিও করেছে। সেখানে তারা কৃষি বিজ্ঞানী ইসরায়েলের তরফে এসছে, তারা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করছেন, অর্গানিক সিডস নিয়ে পরীক্ষা করছেন। কিন্তু পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের একটা আশঙ্কা তৈরি হয়েছে, যেটা আমরা গোয়েন্দা তথ্য মারফত কিছুটা হলেও জানতে পারছি। তারা মনে করছেন, অর্থাৎ পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, কুখ্যাত গোয়েন্দা সংস্থা আইএসআই মনে করছে যে এই যে তাদের একেবারে POK সংলগ্ন অংশে ইসরায়েলের যে কৃষি সেন্টার বা তাদের যে এই এগ্রিকালচারাল সেন্টার, সেখানে ইসরায়েলের কৃষি বিজ্ঞানী তো রয়েছেন, একই সঙ্গে তারা আশঙ্কা করছেন সেখানে ইসরায়েলের অত্যন্ত খতরনাক যে গোয়েন্দা সংস্থা মোসাদের যে গোয়েন্দা কর্তা তারা উপস্থিত রয়েছেন। কেন মোসাদকে এত ভয় পায় পাকিস্তান? কারণ দাউদ ইব্রাহিমের করাচির ক্লিফটনের যে অ্যাড্রেস, সেটা প্রথম ভারতীয় গোয়েন্দারা নাকি মোসাদের হাত থেকে পেয়েছিল।
দ্বিতীয়ত, যখন মুম্বাই অ্যাটাক হয়েছিল তার অনেকটা আগেই মোসাদ ভারত সরকারকে সতর্ক করেছিল যে এরকম ঘটনা ঘটতে পারে। দুটোই অবশ্য বিতর্ক আছে নিয়ে। এবং এই ইসরায়েল এমন একটি রাষ্ট্র যারা পাকিস্তানের যে পাসপোর্ট তাকে ব্যান করে রেখেছে। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে ইসরায়েলের আইডিওলজি আছে, তাদের অত্যন্ত রাগ রয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, এগুলো সবাই জানে। কিন্তু রাশিয়াও নাকি সাম্প্রতিক সময়ে POK নিয়ে ইন্টারেস্ট দেখাচ্ছে। সেটার কারণ কি? বিশেষজ্ঞরা মনে করছেন যে রাশিয়ার যে বিপুল তেলের ভাণ্ডার, তার অন্যতম বড় ক্রেতা এই মুহূর্তে ভারতবর্ষ, এবং ভারতবর্ষ বিপুল পরিমাণ তেল রাশিয়া থেকে কেনে, যা রাশিয়ার বর্তমান অর্থনীতিকে একটা বড় মাপের অক্সিজেন যোগাচ্ছে। এটাই সমস্যা হয়েছে। রাশিয়া যে পথে তেলটা ভারতবর্ষে পাঠাচ্ছে সে পথে তেল পাঠাতে গেলে প্রচুর অর্থ রাশিয়ার খরচ হচ্ছে এবং ভারতেরও প্রচুর খরচ হচ্ছে। কিন্তু রাশিয়া যদি এই তেলটা তাজাকিস্তান, কাজাকিস্তান এবং ওয়াখান করিডর হয়ে POK হয়ে ভারতে তেলটা পাঠাতে পারে, তাহলে খরচ অনেকটা কমবে এবং অনেকটা বেশি মুনাফা রাশিয়া দেখতে পাবে। ফলে রাশিয়ার একটা ব্যক্তিগত লাভ এক্ষেত্রে আছে। শুনতে অবাক লাগবে যে আরও একটি রাষ্ট্র নাকি সাম্প্রতিক সময় এই POK নিয়ে ভীষণ ইন্টারেস্টেড। নামটা শুনতে অবাক লাগবে, সত্যি অবাক লাগবে। সেই রাষ্ট্রটির নাম চীন। এই চীন সাম্প্রতিক সময় তাদের যে গোয়েন্দা এজেন্সি রয়েছে তার কিছু কনফিডেন্সিয়াল রিপোর্ট যেটা কিছুটা সামনে এসছে এবং তাদের রাজনৈতিক সিদ্ধান্ত যা আমরা জানতে পারছি বিভিন্নভাবে, তাতে বলা হচ্ছে যে গত বেশ কয়েক বছর ধরে চীন সিপ্যাক প্রজেক্টের জন্য 60 থেকে 70 বিলিয়ন US dollar খরচ করেছে। পাকিস্তান প্রচণ্ডভাবে তার মুনাফা লাভ করেছে, কিন্তু আলটিমেটলি চীনের রিটার্ন খুব একটা বেশি নয়। তাছাড়া প্রত্যেকদিন চীনের বিজ্ঞানী, কূটনীতিবিদ, তাদের কর্মীরা, নাগরিকরা, তাদের মৃত্যু হচ্ছে পাকিস্তানে। কারণ পাকিস্তান যে করিডোর যেখান থেকে গেছে সেই অংশের যে বিদ্রোহ তাকে দমাতে ব্যর্থ, কারণ পাকিস্তান একটা দেউলিয়া দেশ। চীনের আলটিমেট লক্ষ্যটা কি? চীনের আলটিমেট লক্ষ্য এই সিপ্যাক প্রজেক্টের মাধ্যমে একদম মধ্য পশ্চিম এশিয়া অর্থাৎ ইরানের খোরামসার বা বন্দর আব্বাস পর্যন্ত পৌঁছে যাওয়া, সেখান থেকে আরও বৃহত্তর দুনিয়ার সঙ্গে তারা ব্যবসা করবে। ফলে চীন চাইছে এখন তাদের যে গোপন গোয়েন্দা রিপোর্ট আমাদের কাছে কিছুটা হলেও আসছে, চীন চাইছে যে এই অংশের অর্থাৎ সিপ্যাক যে অংশে আছে, পিওকের ওপর দিয়েও একটা বড় অংশ গেছে, এই POK এমন একটি রাষ্ট্রের হাতে থাক যে রাষ্ট্রটি অর্থনৈতিকভাবে স্টেবল এবং যার গণতান্ত্রিক ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। ইঙ্গিত বুঝতে নিশ্চয়ই আপনাদের কোনো সমস্যা হচ্ছে না। ফলে চীনের এই আলটিমেট থিওরি পাকিস্তানকে আরও বিপদে ফেলছে বলে সমর বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক যে মহল তারা মনে করছে। একই সঙ্গে পাকিস্তানের রক্তচাপ বেড়েছে অন্য দুটি কারণে। সেই দুটি কারণই, একটা হলো স্যাটেলাইট ইমেজ, দ্বিতীয় হলো ভারতের কিছু পদক্ষেপ। আমরা আসব যে কি সেই পদক্ষেপ এবং কি সেই স্যাটেলাইট ইমেজ যে কারণে পাকিস্তান এত বেশি আশঙ্কিত হয়ে পড়েছে পিওকে নিয়ে। যে তথ্য স্যাটেলাইট ইমেজকে অ্যানালাইসিস করে সামনে আসছে তাতে ছবিটা পরিষ্কার হচ্ছে যে POK অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীরের যে অংশে জঙ্গি লঞ্চ প্যাডগুলো আছে, মুজফ্ফরাবাদের বিভিন্ন অংশে আছে, কোটলিতে আছে, গুলপুরে আছে, এই অংশগুলো থেকে পাকিস্তানের আইএসআই অত্যন্ত দক্ষতার সঙ্গে মসৃণভাবে গোপনভাবে জঙ্গি ঘাঁটিগুলো, লঞ্চ প্যাডগুলোকে সরিয়ে নিচ্ছে। তার কারণ কি? কারণ পাকিস্তান ভয় পাচ্ছে ভীষণভাবে। কারণ ভয় পাচ্ছে, এবার আসি ভারতের সেই পদক্ষেপ সম্পর্কে পাকিস্তানের কি ভয়। কারণ আইএসআই মনে করছে বা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা যে কারণে আশঙ্কিত যে ভারত একটা বড় পদক্ষেপ নিতে চলেছে বা নিতে পারে, সেই সম্ভাবনা প্রবল হচ্ছে। এবং সাম্প্রতিক সময়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন আর্মড ফোর্সকে যে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য আপনারা প্রস্তুত হন। এটা যে কথার কথা নয় তা পরিষ্কার হচ্ছে সাম্প্রতিক সময় উপত্যকায় ভারতের একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে। আইএসআইয়ের যে গোয়েন্দা তারা জানতে পেরেছেন, তারপরেই পাকিস্তান এই তাদের জঙ্গিদের বাঁচানোর প্রক্রিয়া শুরু করেছে। কি সেই পদক্ষেপ, কতটা গুরুত্বপূর্ণ যা পাকিস্তানকে কার্যত তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে? সেই পদক্ষেপ হলো যে উপত্যকা জুড়ে কিছু হাই অল্টিটিউড যেগুলো পিওকে ঘিরে রয়েছে, পাহাড়ের উঁচু অংশ, সেই পাহাড়ের উঁচু অংশগুলোতে আমাদের সেনাবাহিনী তারা আর্টিলারি যে সিস্টেমকে আরও জোরদার করছে। একটা বিষয় মনে রাখতে হবে যে কার্গিল ওয়ারের সময় বা কার্গিল যুদ্ধের সময় আমাদের যে আর্টিলারি সিস্টেম সেটা আমাদের ভীষণ সাপোর্ট দিয়েছিল। যেমন কার্গিল যুদ্ধ আমরা জয় লাভ করেছিলাম আমাদের এয়ারফোর্সের একটা গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য আর বফার্সের জন্য। এই আর্টিলারি সিস্টেম না থাকলে পাহাড়ের খাঁজে লুকিয়ে থাকা জঙ্গিদের খুঁজিয়ে বার করে তাদের বিধ্বস্তদের ঘাঁটিগুলোকে নষ্ট করা সম্ভব হতো না। ফলে পাহাড়ি যুদ্ধের জন্য অবশ্যই আর্টিলারি সিস্টেমকে অনেক বেশি শক্তিশালী করতে হয়, যেটা এই মুহূর্তে ভারতীয় সেনা করছে POK সংলগ্ন অংশে বলে একাধিক তথ্য আমাদের সামনে আসছে। কীভাবে করছে সেই তথ্য আপনাদের জানাবো যে ইতিমধ্যে আমাদের তরফে পাহাড়ের উঁচু অংশে সেনাবাহিনী সেখানে K9 বজ্রা, এটা সাউথ কোরিয়া এবং ভারতের যৌথ সম্মিলিত একটা টেকনোলজি তৈরি K9 বজ্রা, এবং এটার রেঞ্জ 40 কিলোমিটার পর্যন্ত, সেলফ প্রপেলড এই যে অত্যাধুনিক আর্টিলারি সিস্টেম সেটাকে বিভিন্ন অংশে ইতিমধ্যে ডিপ্লয়মেন্ট করা হয়েছে, যেটা ইতিমধ্যে পাকিস্তান সেনাবাহিনীকে আতঙ্কিত করে তুলেছে। এছাড়া উপত্যকার পাহাড়ের খাঁজে আমাদের ধনুষ আর্টিলারি সিস্টেমকে ইনস্টল করা হয়েছে ব্যাপক পরিমাণে। এর রেঞ্জ 38 কিলোমিটার এবং 155 ক্যালিবারের, এবং এর যে বিধ্বংসী ক্ষমতা তা পাকিস্তান সেনা হাড়ে হাড়ে জানে। এছাড়াও স্ট্র্যাটেজিক কিছু পয়েন্টে আমরা M777 হাউজার, যার সুনাম পৃথিবী জুড়ে, তাকেও ইনস্টল করা হয়েছে এবং এর রেঞ্জ 40 কিলোমিটার পর্যন্ত। একটা তথ্য আপনাদের জানিয়ে রাখবো যে অপারেশন সিঁদুরের সময় আমাদের এই যে আর্টিলারি সিস্টেম তা পাকিস্তানের শিয়ালকোটের যে ব্রিগেডিয়ার হেডকোয়ার্টার আছে তাকে ধ্বংস করে দিয়েছিল, এবং তথ্য বলছে প্রায় 72 ঘন্টা পর্যন্ত শিয়ালকোটের ওই ব্রিগেডিয়ার হেডকোয়ার্টার, যেটা ভারতের সেনাবাহিনীর আর্টিলারি সিস্টেম ধ্বংস করে দেয়, সেখানে পাক সেনা 72 ঘন্টা পর্যন্ত ফিরতে পারেনি। এছাড়া উপত্যকা জুড়ে আমাদের আর্ম ফোর্স, আমাদের স্পেশাল বাহিনীর হাতে প্রচুর পরিমাণে সারাঙ্গান সেগুলোকে তুলে দেওয়া হচ্ছে।
এবং বিশেষজ্ঞরা বলছেন যে এই ধরনের যে অত্যাধুনিক মেশিন গান সেটা বেসিক্যালি গেরিলা ওয়ারফেয়ার বা হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটের জন্য ভীষণভাবে প্রয়োজন হয়। তাহলে কি একটা সারপ্রাইজিং প্রত্যাঘাত বা দীর্ঘমেয়াদী যে প্রত্যাঘাতের কথা আমাদের প্রতিরক্ষামন্ত্রী বলছেন বা বলেছেন সেটাই এগোতে চলেছে ভারতীয় সেনাবাহিনীর মাধ্যমে? খুব দ্রুত আমরা সেই ছবি দেখতে পাবো, যার তোড়জোড় বা সলতে পাকানোর পর্ব যা এই মুহূর্তে উপত্যকা জুড়ে চলছে। মনে রাখতে হবে ঠিক এই ধরনের যে ডেপ্লয়মেন্ট, এই ধরনের ব্যবস্থা করে এই ধরনের আর্টিলারি সিস্টেমকে আমরা সাজিয়ে উত্তর পূর্ব সীমান্তে আমাদের স্পেশাল অপারেশন, অপারেশন স্নো লেপার্ডে ব্যাপক সাফল্য পেয়েছিলাম। একই সঙ্গে আপনাদের আরও চাঞ্চল্যকর তথ্য জানিয়ে রাখি, যখনই কোনো শত্রুর দেশে কোনো অন্য দেশ প্রবেশ করে, সেখানে প্রবেশ করতে গেলে এমন কিছু ভেহিকেল লাগে যেগুলো সেনা এবং রসদ দিয়ে খুব দ্রুত শত্রু রাষ্ট্রের মধ্যে বা তাদের যে এরিয়ার মধ্যে প্রবেশ করে এরিয়া ডমিনেট করতে প্রয়োজন হয় এই ধরনের অত্যাধুনিক ভেহিকেল। এটা উপত্যকা অলরেডি আছে, কিন্তু প্রচুর পরিমাণে এই অত্যাধুনিক ভেহিকেল ভারতীয় সেনাবাহিনী সেখানে নিয়ে যাচ্ছে। যে তথ্য আমাদের কাছে আপাতভাবে আসছে, যেটুকু বলা যায় সেটুকুই বলছি। এই ধরনের ভেহিকেলের মধ্যে সবথেকে বেশি যার উপর নির্ভর করছে ভারতীয় সেনা তা হলো এলএসভি মার্লিন। এই এলএসভি মার্লিন হলো এমন একটা ভেহিকেল যাকে ভারতীয় সেনা বলে যে এই গাড়িটি প্রায় সব কিছু করতে পারে। এই গাড়িটির সঙ্গে থাকে লাইট মেশিন গান এবং এর মাথায় বসানো থাকে 4 মিলিমিটার যে গ্রেনেড লঞ্চার, এবং এই গাড়ির মধ্যে প্রচুর পরিমাণে রসদ এবং সেনা সেটাকে ক্যারি করতে পারে এই গাড়ি, এবং খুব দ্রুত শত্রুর যে অংশ তাতে খুব দ্রুততার সঙ্গে গাড়িটি পৌঁছতে পারে। এবং এই গাড়িটিকে বলা হয় যে ন্যাটো স্ট্যান্ডার্ড, অর্থাৎ ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলো যে ধরনের অত্যাধুনিক গাড়ি ব্যবহার করে, দেশীয় প্রযুক্তিতে তৈরি এই এলএসভি মার্লিন তার সমপর্যায়ভুক্ত বলেই ইন্টারন্যাশনাল সেক্টর মনে করে। এছাড়াও উপত্যকায় প্রচুর পরিমাণে ভারতীয় সেনাবাহিনী যে গাড়িটাকে নিয়ে যাচ্ছে তার নাম হলো ভাইপার। এটা এক ধরনের ডিফেন্সিভ এবং হাই অফেন্সিভ ভেহিকেল। একে হাই এন্ড আর্মার্ড ভেহিকেলও বলা হয়। মূলত বুলেট এবং ব্লাস্ট প্রুফ। এর মাধ্যমে শত্রু শিবিরে গিয়ে সেখানে হেভি অ্যাটাক করতে অত্যন্ত দ্রুততার সঙ্গে সক্ষম হবে ভারতীয় সেনাবাহিনী, এমনটাই মনে করছে একটা বড় মহল। এর পাশাপাশি আরও এক ধরনের গাড়িকে উপত্যকা জুড়ে এর মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, তাকে বলা হচ্ছে এমপিভি। শত্রুর মাটিতে ঢুকে ল্যান্ডমাইন গ্রেনেড খুঁজে বের করতে এই গাড়ির জুড়ি মেলা ভার। ভারতীয় সেনাবাহিনীতে এমপিভির গুরুত্ব অনেকটাই বেশি এবং এমপিভিকে ফলো করছে আরও এক ধরনের গাড়ি যেটা বেশ ভালো সংখ্যক ইতিমধ্যে উপত্যকার পথে রওনা দিয়েছে এবং ইতিমধ্যে সেখানে আছেও, তাহলে এমপিপিভি। এই গাড়ি ব্লাস্ট নিরোধক, শত্রুর দেশে প্রবেশ করার পর যে কোনো ব্লাস্ট বা যে কোনো ধরনের বিস্ফোরণ যদি হয় এই গাড়ির কোনো ক্ষতি হয় না। ফলে এই ধরনের গাড়ির মাধ্যমে শত্রু শিবিরে গিয়ে হেভি অ্যাটাক করা অত্যন্ত সহজ বলে একটা বড় অংশ মনে করেন। তাহলে কি এই ধরনের অত্যাধুনিক ভেহিকলগুলোকে নিয়ে ভারতীয় সেনাবাহিনী এবং আর্টিলারি সিস্টেম সব কিছু কি একটা অন্যরকম সংকেতের জন্ম দিচ্ছে না? কোনো বড় প্রত্যাঘাত, যেটা আমাদের প্রতিরক্ষামন্ত্রী সাম্প্রতিক সময় বলেছেন, সেই জল্পনা কি বাস্তবায়নের পথে যাচ্ছে? এই প্রশ্ন এখন বিভিন্ন মহলে উঠছে। পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের সেনা শাসক, সেখানকার রাজনৈতিক নেতৃত্ব বা আইএসআই কর্তা, প্রত্যেকের রাতের ঘুম উড়ে গেছে আরও একটি কারণে। সেই কারণটা রাশিয়ার সাম্প্রতিক একটি ঘোষণা। আপনারা মনে করতে পারবেন যে আমেরিকা তারা ইরানকে সাম্প্রতিক সময় শুয়ে দিতে চেয়েছিল তাদের B-2B যে স্টেলথ বোম্বারের মাধ্যমে। ঠিক সেভাবেই আমেরিকাকে টক্কর দিতে পারে সারা বিশ্বে আরেকটি বোম্বার প্লেন আছে, সেটা রাশিয়া তৈরি করে, তার নাম Tu-160, যাকে বলা হয় হোয়াইট সোয়ান। এই হোয়াইট সোয়ান বা Tu-160 এতটাই খাতারনাক যে যদি এটাকে একবার ফুয়েলিং করা হয় তাহলে সারা বিশ্বকে সে চক্কর কেটে আসতে পারবে। এবং এর এমনই টেকনোলজি রয়েছে এবং সুপারসনিক স্পিডের জন্য ম্যাক 2+ স্পিড আছে, একে কোনো র্যাডারে ডিটেক্ট করা কার্যত অসম্ভব এখনো পর্যন্ত। সাম্প্রতিক সময়ে রাশিয়া যে অফার ভারতকে করেছে, সেই অফারটি হলো ভারতকে তারা 8টি Tu-160 gift করতে চেয়েছে কার্যত। তারা বলেছে যে টাকা পয়সার এখন প্রয়োজন নেই, পরবর্তী সময়ে ভারত যখন মনে করবে ভারত তার মতো করে পে করবে। সুতরাং এটা অফারই বলা চলে, এটা বিগ অফার ভারতবর্ষের জন্য। কেন? তার কারণ হলো যে Tu-160 হাতে আসা মানেই আমেরিকার ক্ষেত্রে একটা অশনি সংকেত তৈরি হলো প্রথমত, কারণ ভারত রাতারাতি ভীষণভাবে ক্ষমতাশালী হবে, কারণ Tu-160 carpet bombing ওস্তাদ, একই সঙ্গে নিউক্লিয়ার বোম এবং কনভেনশনাল বোম দুই ব্যবহার করতে পারে। এবং এই Tu-160 থাকা মানেই পাকিস্তানের সেনাশাসকরা প্রত্যেক মুহূর্তে কার্পেট বোম্বিংয়ের আশঙ্কায় এতটাই আশঙ্কিত হয়ে পড়বেন যে রাতের ঘুম তাদের থাকবে না। এবং এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য যার জন্য সারা ভারতবর্ষ অপেক্ষা করছে, সেই তথ্যটি হলো যে আমাদের হাতে স্টেলথ ফাইটার জেট অর্থাৎ পঞ্চম প্রজন্মের যে ফাইটার জেট আসবে তার অপেক্ষায় আমরা রয়েছি। এবং সুখবর হলো এটাই, সমস্ত তথ্য যেটা আমাদের কনফার্ম করছে যে পুজোর আগেই Su-57 এই যে স্টেলথ ফাইটার জেট, তার উৎপাদন শুরু হবে ভারতবর্ষের মাটিতে। এই যে ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাসি বা ইন্টারন্যাশনাল ডিফেন্স স্ট্র্যাটেজির জন্য কার্যত পাক অকুপাইড কাশ্মীর এখন বা POK এখন পাকিস্তানের গলার কাঁটায় পরিণত হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন, পাকিস্তানও মনে করছে যে কী করে এর থেকে পরিত্রাণ তারা পাবে। ঠিক একই সঙ্গে এই সময় আরও একটি গুরুত্বপূর্ণ ছবির কথা আপনাদের বলবো, সেটা ভীষণ চাঞ্চল্যকর। তা হলো পাকিস্তানের দোসর সাম্প্রতিক সময় বাংলাদেশ। সেই বাংলাদেশে US এয়ারবোর্নের এক কমান্ডো যার নাম টেরেন্স আরউইল জ্যাকসন, তাকে সাম্প্রতিক সময় CIA ঢাকায় পাঠিয়েছিল বাংলাদেশের বৃহৎ প্রতিবেশী কোনো একটি রাষ্ট্রের উত্তর পূর্ব সীমান্তকে রক্তাক্ত করতে, ডিস্টার্ব করতে। কিন্তু যে তথ্য মিলছে যে 31শে আগস্ট বাংলাদেশের ঢাকা রাজধানী, সেখানকার ওয়েস্টিন হোটেলের 808 নম্বর রুম থেকে এই জ্যাকসনের রক্তাক্ত দেহ মেলে। তিনি তার যে কভার্ট অপারেশন এসেছিলেন, সেই অপারেশন শুরুর আগেই তিনি ফিনিশ। অর্থাৎ এই যে অজ্ঞাত পরিচয় বন্দুক বাহিনী, যার জন্য করাচি লাহোরের আইএসআই গোয়েন্দাকর্তা থেকে শুরু করে জঙ্গি গোষ্ঠী সবসময় থরহরি কম্প, সেরকমই একটা ঘটনা, সেরকমই অজ্ঞাত পরিচয় বন্দুকবাজ বা অজ্ঞাত পরিচয় যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকেন, তাদের আতঙ্ক, তাদের পদচারণাকে এই মুহূর্তে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের রাজধানী ঢাকাতে শুরু হলো। POK নিয়ে পাকিস্তান এতটাই আতঙ্কিত হয়ে পড়েছে যে সাম্প্রতিক সময়ে শেহবাজ শরীফ, আসিম মুনিররা সদল বলে গিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের একবারে পায়ে ধরে ফেলেছেন, আপনারা সেই ছবি দেখেছেন। পাক সেনাবাহিনী এতটাই আতঙ্কিত POK বা পাক অকুপাইড কাশ্মীরকে নিয়ে যে সাম্প্রতিক সময় সেনাবাহিনীর দুটি হেলিকপ্টার এই গিলগিট বাল্টিস্তানের যে স্ট্র্যাটেজিক হেলিপ্যাড আছে সেখানে টেস্ট ল্যান্ডিং পারফর্ম করছিল, কিন্তু করতে গিয়ে হঠাৎ ক্র্যাশ করে গেছে। কি করে দুটি হেলিকপ্টার ওইখানে ক্র্যাশ করলো সেটা একমাত্র ব্রহ্মাই বোধহয় জানেন। ডোনাল্ড ট্রাম্পের পাগলামির ফলাফল হয়তো আমেরিকার কূটনীতিবিদদের একটা বড় অংশ বুঝতে পারছেন, কারণ এশিয়া তাদের একমাত্র পার্টনার পাকিস্তান। সেই পাকিস্তানের দখলে থাকা যে কাশ্মীর অর্থাৎ POK, সেই পিওকের দিকে নজর পড়েছে রাশিয়া এবং চীনের মতো বৃহৎ শক্তির, এমনটাই আন্তর্জাতিক দুনিয়া মনে করছে। এবং একই সঙ্গে আর এক দোসর বাংলাদেশও ঢাকায় সিআইএর পাঠানো যে এজেন্ট তাকে বাঁচাতে ব্যর্থ হয়েছে। ফলে হিমালয়কে সাক্ষী রেখে এই গোটা ভূরাজনৈতিক অংশে নতুন সমীকরণ কি তৈরি হচ্ছে, যাকে নেতৃত্ব দেবে ভারত নিজে? এই প্রশ্ন এখন বৃহৎভাবে উঠে আসছে। আরও চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ফিরছি পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।